নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিন্তু আজকের কিন্তু হেভি একটা ব্রেকফাস্ট দেখাবো, একদম Oil Free Breakfast, যেটাতে একদম তেলের ব্যবহার থাকবে না। যারা অনেকেই পছন্দ করেন না তেলটাকে, তো আজকে আমার ভিডিওটা দেখুন, হেলদি এবং Oil Free Breakfast. চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি একটা ক্যাপসিকামকে এরকম দু টুকরো করে নিলাম। বড় ক্যাপসিকাম নিয়েছি একটা, তো দু টুকরো করে ভেতরে যেই দানাগুলো থাকে সেগুলোকে আমি একটু ফেলে দেবো। মানে এরকম ছুরি দিয়ে এ করলেই এই দানাগুলোকে পরিষ্কার করে নিতে হবে, এরকম করে কেটে নিলাম। তারপর একটা আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে বয়েল করে নিতে হবে, সেদ্ধ করে নিয়েছি। তো চোকলাটা ছাড়িয়ে নেব। তো পনিরের টুকরো নিয়েছি, এই পনিরটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব, একদম সরু সরু করে কেটে নিয়েছি, এরকম কেটে নিতে হবে। আর এই ব্রেকফাস্টটা এতটাই মজার যে এতে কিন্তু কোনো রকম তেল ইউজ করব না, পুরোটাই বিনা তেলে। এখানে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে আমি এই ক্যাপসিকাম দুটো বসিয়ে দেব। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেব, আমি কিছুটা আলু দিয়ে দিলাম। এটা কিন্তু একদম তেল ছাড়া, যেহেতু খুব হেলদি, যারা তেল পছন্দ করেন না, আর খুব চটজলদি কিন্তু এটা হয়ে যাবে। তাদের তারা যারা তেল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু একটা খুব ভালো খাবার আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম এখানে টমেটো কুচি, টমেটো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম এখানে পনিরের টুকরোগুলো।
তারপর ওপর থেকে আমি দিয়ে দেবো এখানে পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্ট একটু দিয়ে দিচ্ছি, ওপর থেকে পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি, একটু অরিগ্যানো, অরিগ্যানোটা দিয়ে দিলাম অল্প করে, একদম সামান্য দিতে হবে। তারপর দিয়ে দেবো চাট মশলা, চাট মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু জল নিয়েছি, ছ থেকে সাত চামচ মতো জল আমি পাশ থেকে ছড়িয়ে দিলাম। সামান্য জল দিতে হবে যাতে ক্যাপসিকামটা একটু ভাপে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে আমি দু মিনিটের মতো চাপা দিয়ে রাখবো। দু থেকে তিন মিনিট যতক্ষণ না জলটা একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু রেখে দিতে হবে। জলটা কিন্তু একদম টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। ক্যাপসিকামটাও একদম সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এটাকে এবার আমি তুলে নেব। এবার এবার আমি এই প্যানটা আবারও বসিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো বাটার। বাটারটা ভালো করে একটু ব্রাশ করে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো ব্রেড দিয়ে দিচ্ছি। এটাকে একটু লাল করে ব্রেডটাকে সেকে নেব বাটার দিয়ে। ওপর থেকে আর একটু বাটার দিয়ে দিলাম। হালকা করে বাটার দিচ্ছি, এক গাদা কিন্তু দিচ্ছি না, মানে বেশি দেব না, কারণ আমি বলেছি এটা একদম তেল বা বাটার খুব একটা ইউজ করছি না, বা তেল ছাড়া তো হচ্ছেই, অয়েল ফ্রি একদম। তো এটাকে উল্টে পাল্টে একটু সেকে নিলাম।
এটা আমার সেকা হয়ে গেছে, ব্রেডটা সেকে নিয়েছি। এবার আমি এই ব্রেডটাকে এখানে রেখে দেব। এখানে একটা শসা নিয়ে নিয়েছি, শসাটা আমি ছুলে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি শসাটা। আর একটা কলা মানে ব্যানানা একটা নিয়ে নিয়েছি, ব্যানানাটাকেও আমি ছুলে নেব। প্রথমে শসাটাকে আমি কেটে নিচ্ছি, তারপর আমি কলাটা কেটে নেব। এখানে একটা বাটি বসিয়ে দিলাম, ছোট বাটি। আর আমি এখানে নিয়ে নিয়েছি রেড গ্রেপস মানে লাল আঙুর। আঙুর কটা আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এখানে কটা শসাও আমি দিয়ে দিলাম। শসা দিলাম, দিলাম ব্যানানা। তারপর কি হয়ে গেল তো। তো এখানে আমি রান্না করতে করতেই আমি কিন্তু ডিশটা সাজিয়ে ফেললাম, আমাকে আলাদা করে আর সাজাতে হলো না। তাহলে আজকে আমি যেহেতু বললাম চটজলদি ব্রেকফাস্ট আর একদমই কিন্তু অয়েল ফ্রি, দেখতেই পারলেন আজকে কিন্তু আমি একদম তেলের ব্যবহার একটুও করিনি। আর এই ব্রেকফাস্টটা এতটাই হেলদি আর এতটাই চটজলদি হয়, আর এই ব্রেকফাস্টটা যদি একদম বাচ্চাদের সামনে নিয়ে যান তাহলে ওরা আর না তো বলবেই না, উপরন্ত প্রত্যেক দিন চাইবে এই ব্রেকফাস্টটা আপনার কাছে বায়না করবে খাবার জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।